পুরোনো না? কত তাও মোটামুটি কত বছর হবে?
ये अंग्रेज का जमाना का बात।
আংরেজ কে জামানা কে
हाँ, वही सब बिल्डिंग बिल्डिंग सब अंग्रेज का बनाया हुआ है। ये सब चीनी मिल सब वही लोग का बनाया हुआ है।
মিল না ডাল। এটা ডালহৌসি জুট মিল, ইংরেজদের সময়কার। সে সে সময় বাবুরা যারা জুট মিলের মালিক ছিল তারাই এখানটাতে তারাই এখানটাতে বসবাস করত। আজকের এই অফিস পিকনিকে এসে এত সুন্দর একটা পরিবেশ দেখতে পেয়ে সত্যি ভালো লাগছে। এদিকে একটা আমবাগান রয়েছে।
ইয়েস, এখন আমি একটু ভাড়াবাড়ি করছি, এইসব উঠছে তোমার পৃথিবী।
তিনশো বছরের পুরনো এই বৈদ্যবাটি শহর, তারই ধারে যে মিউনিসিপ্যালিটি, চাপদানি মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ছে ডালহৌসি হাউস, একটা অফিস ক্যাম্পাস একদম গঙ্গার ধারে অবস্থিত। এই অফিস ক্যাম্পাসে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি, কারণ আমাদের একটা অফিসের পিকনিক। এত একটা সুন্দর পরিবেশ ডালহৌসি হাউস, সেই সময়কার ব্রিটিশদের তৈরি, তা এখনও বহন করে চলেছে। চারদিকে গাছপালা ঘেরা, আমবাগান ঘেরা এবং বিভিন্ন গাছ এ পরিপূর্ণ একটা বাগান বাড়ি, যেখানটাতে পরিবেশটা এতটাই সুন্দর, চারদিকে পাখির কিচিমিচি ডাক এবং একদিকে সবেদা গাছের পুরো ফলন ধরা সবেদা গাছ এবং বিভিন্ন ধরনের গাছ, একটা সুন্দর পরিবেশ গঙ্গার ধারে।
আপনারাও এসে এই জায়গাটাতে সময় কাটিয়ে যেতে পারেন। আমাদের যেহেতু অফিস পিকনিক, ফলে আমরা একটু চারদিকে ঘুরে দেখছি। এতটা সুন্দর একটা পরিবেশ, জায়গা, ভালোই লাগছে। যেহেতু আমরা কলকাতার সাইডে থাকি, ফলে আমাদের এই বৈদ্যবাটি অঞ্চলের দিকে বা চাপদানি অঞ্চল অর্থাৎ জিটি রোড লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলো, সেইটা ঠিক আমাদের অতটা ঘুরে দেখা হয় না। ফলে একটা অফবিট স্থান যদি আমাদের খোঁজ পাই, তাহলে সেখানটাতে গেলে আমাদের একটা আলাদাই একটা আনন্দ এবং অনুভূতি। যেমন এই ব্রিটিশ আমলের এই যে বাথরুমটা আপনারা লক্ষ্য করুন, এবং সেখানটাতে দেখুন আসবাবপত্র রয়েছে এই বাড়িটার জুড়ে। সেই ব্রিটিশ আমলের অনেক আসবাবপত্র, দরজা, জানালা এবং আলমারিগুলো এবং কড়িবর্গার যে ছাদ ঢালাই দেখুন পুরোনো দিনে এই চল্লিশ ইঞ্চি চওড়া যে দালান বাড়িগুলো, এতটা একটা সুন্দর পরিবেশ এবং একটা আসলে এখানটাতে একটা আলাদা একটা অনুভূতি আপনাদের মধ্যে হবে। চারদিকের পরিবেশে আমাদের অফিসের যারা এসেছেন তারা এখানটাতে আনন্দ করছে, একটা সুন্দর পরিবেশে পেয়ে বাচ্চারা খেলা করছে। আমি একটু ধীরে ধীরে এগিয়ে গেলাম। পেছন দিকে একটা বাগান রয়েছে, এখানটাতে একটা মৌসুম্বি লেবুর গাছ রয়েছে, প্রচুর মৌসুমি লেবু পড়ে রয়েছে। কিন্তু মৌসুমি লেবুগুলো যেহেতু খাওয়া যাচ্ছে না, প্রচণ্ড টক, তাও আমি একটা দুটো নিয়ে এসেছিলাম বাড়িতে জাস্ট দেখানোর জন্যে। দেখুন ব্রিটিশ আমলের তৈরি সেই সময়কার বাড়িগুলো। ব্রিটিশরা কতটাই শৌখিন ছিল তার প্রমাণ পাওয়া যায় তাদের কাজকর্ম দেখে। এগুলো দেখুন ব্রিটিশ আমলেরই তৈরি এই লোহার যে গেটগুলো। এই গাছটা বহু পুরনো একটা গাছ। একটা ভালো পরিবেশ এ আসতে পেরে সত্যি আমাদেরও ভালো লাগছে। পাশ দিয়ে গঙ্গার পাশ থেকে নৌকা ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমাদের গঙ্গার ঠিক উল্টো দিকটাই হলো নবাবগঞ্জ ঘাট, যেটা ইছাপুর দিয়ে আসলে আপনার যে ঘাটটা পড়বে। তা পরিবেশ এতটাই সুন্দর, কি করে যে সময় কেটে যাচ্ছে। বিকেল হয়ে এসছে, আস্তে আস্তে সূর্য তার ডোবার পালা, আমাদেরও বাড়ি যাওয়ার তাড়া, ফলে সময় কীভাবে কেটে গেল। এবং দুপুরে এখানটাতে অফিসের পিকনিক যেহেতু, তা লাঞ্চ করার পরে ধীরে ধীরে আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা হব এবং তার আগে একটু ঘুরে দেখা এখানকার বাগান। দেখুন কি সুন্দর সবেদা হয়ে রয়েছে, গাছে ভর্তি সবেদা। বাড়ি ফেরার পালা।